আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। আমি mirzatarikulislam আছি আপনাদের সাথে আর একটা নতুন নিউজে। ভিউয়ার্স, নির্বাচন শুরু হয়ে গেছে। এই নির্বাচনের রোডম্যাপ সহ আনুষাঙ্গিক সব কিছুর উপরে আমাদের নির্বাচনী নিউজগুলো প্রতিনিয়ত আপনারা পেতে চাইলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন, বেল বাটনটি অন করে দেবেন। ভিউয়ার্স, সামনের প্রত্যেকটা নির্বাচনের আপডেট নিউজগুলো আপনাদের সামনে আমরা তুলে আনব। চলুন, নির্বাচনের উপরে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি নিউজ এই মুহূর্তে আপনাদের সামনে আমি নিয়ে আসছি। আশা করি সম্পূর্ণ সময়টি আমাদের সাথে থাকবেন। ভিউয়ার্স, এক বৈঠকেই বাজিমাত, দেশ নির্বাচনী ট্রেনে, এটা হেডলাইন করেছে নিউজটির। নিউজটির ভেতরে কি আছে চলুন আমরা দেখি। বিএনপি সহ সব দল নির্বাচনমুখী, যথাসময়ে দেশে ফিরবেন তারেকরহমান। সরকার গঠন করতে পারলে ডক্টর ইউনূসকে পাশে চান বিএনপি। খুব গুরুত্বপূর্ণ বিষয়, তিনটি বিষয়ই। চলুন আমরা এর বিস্তারিত বিবরণে ভেতরে কি আছে আমরা দেখি। ভিউয়ার্স, লন্ডন বৈঠকের সাফল্য শুধু রাজনৈতিক সংকটই কাটেনি, পুরো দেশ রাতারাতি নির্বাচনী ট্রেনে উঠে পড়েছে। ফেব্রুয়ারিতে নির্বাচন, হাতে সময় এখনও সাত মাস, তবু কারো যেন ফুসরত সইছে না। স্মরণকালের ঐতিহাসিক জাতীয় নির্বাচনে প্রার্থী হিসেবে নাম লেখাতে দৌড়ঝাঁপ শুরু হয়ে গেছে। ভিউয়ার্স, শুধু বিএনপি নয়, গণতন্ত্রকামী নির্বাচনমুখী সব দলের সম্ভাব্য প্রার্থী অভূতপূর্ব এই নির্বাচনী উৎসবে যোগ দিতে মাঠে নেমে পড়েছে। এছাড়া আসন ভাগাভাগি সহ পর্দার আড়ালে নির্বাচনী নানা হিসেব নিকেশ ও সমঝোতার আলাপ সেরে নিতেছে অনেকে। ছুটছেন সাজঘরে। লন্ডন বৈঠকের ফল বিশ্লেষণ করতে গিয়ে সাংবাদিকদের কাছে কয়েকজন রাজনৈতিক বিশ্লেষক ও রাজনীতিবিদদের পর্যবেক্ষণ ছিল এরকম। রাজনৈতিক পর্যবেক্ষক মহল মনে করেন, শুক্রবার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের মধ্যকার প্রথম বৈঠকেই বাজিমাত। এক মুহূর্তে উঠে গেছে সব অনিশ্চয়তা। অনেকের ভাষায়, একদিকে জনমনে বইছে স্বস্তির ঢেউ, বিপরীতে চরম হতাশায় নিমজ্জিত ষড়যন্ত্রকারীরা।
কেউ কেউ বলছেন ষড়যন্ত্রের কফিনে শেষ পেরেক মেরেছে লন্ডন বৈঠক। এদিকে শিগগিরই নির্বাচনের তারিখ ঘোষণা করবে নির্বাচন কমিশন অর্থাৎ ইসি। লন্ডনে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমানের কথায় এতটুকু বোঝা যায়, বা তিনি এটাই বলেছেন। ডক্টর খলিলুর রহমান একথা জানানোর পর এখন সবার চোখ কমিশনের দিকে। ইসি সূত্র বলছে, আজ আনুষ্ঠানিকভাবে এ নিয়ে নির্বাচন কমিশন কার্যালয়ে বসার কথা রয়েছে। প্রধান নির্বাচন কমিশনার ও নির্বাচন কমিশনারদের একসঙ্গে বৈঠক হবে। পরে সাংবাদিকদের সাথে এ বিষয়ে প্রতিক্রিয়া জানাতে পারে কমিশন। রাজনৈতিক বিশ্লেষক ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিসি ডক্টর আনোয়ারুল্লাহ চৌধুরী সাংবাদিকদের বলেন, রাজনীতিতে একটা সংঘাতময় পরিস্থিতি সৃষ্টি হয়েছিল, আপাতত সেটা নিরসন হয়েছে। একটা বড় দলের সঙ্গে সরকারের একটা সমঝোতা হয়েছে, এ কথা বলা যায়। ওই বৈঠকে ইতিবাচক হয়েছে। এভাবেই বৃহত্তর ঐক্য ও সমঝোতার মাধ্যমে নির্বাচনের দিকে যাচ্ছে দেশ। সে কারণে নির্বাচনী ট্রেনের যাত্রা শুরু হয়েছে। তবে তিনি এও বলেন, এখনও সব সংশয় কাটেনি, কারণ এর মধ্যে একটি শক্তি বলছে একটি দলকে খুশি করার জন্য এই বৈঠক হয়েছে। আশা করি সব দলের ঐক্যমতের ভিত্তিতে একটি সুষ্ঠু ও নিরপেক্ষ জাতীয় নির্বাচন হবে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন বলেন, দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্র এবং অর্থনৈতিক একটা টার্নিং পয়েন্ট করার জন্য বৈঠকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। সারা Bangladesh এর যে রাজনৈতিক অবস্থা ছিল, বিশেষ করে নির্বাচনকে কেন্দ্র করে, বৈঠকের পর তা সম্পূর্ণরূপে সংকট সমাধানের দিকে গেল। তিনি বলেন, নির্বাচন নিয়েই তো নানা রকমের প্রশ্ন উঠেছিল, দেশ এখন নির্বাচনের দিকে এগিয়ে যাচ্ছে। অনেকে সংস্কার ও বিচারের কথা বলছে, কিন্তু এটা নির্বাচনকে কোনো রকমের বাধাগ্রস্ত করবে না। ভিউয়ার্স, এইভাবে অনেক নেতৃবৃন্দ, রাজনৈতিক বিশ্লেষক তারা তাদের বক্তব্য উপস্থাপন করছেন। এই ছিল এই নিউজটি। এই নিউজটি আমরা আপনাদের সামনে তুলে এনেছি যুগান্তর থেকে। যুগান্তরের তথ্য সূত্র বিশ্লেষণ করে আমরা আপনাদের সামনে নিউজটি উপস্থাপনের জন্য চেষ্টা করব। ভিউয়ার্স, রাজনৈতিক অস্থিরতা যে কোনো দেশের জন্যেই অত্যন্ত দুর্ভাগ্যজনক।
দেশের জাতীয় নিরাপত্তা এবং স্বাধীনতা সার্বভৌমত্বের কারণে বা সার্বভৌমত্বের কথা বিবেচনায় রেখে প্রত্যেকটা রাজনৈতিক শক্তি একমতে পৌঁছাবেন এবং জাতীয় দুর্যোগ অথবা জাতীয় দুর্দিনে এক হয়ে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য সবাই সচেষ্ট হবেন, এরকম প্রত্যাশা সাধারণ মানুষের। ভিউয়ার্স, বিএনপি Bangladesh এর একটি বড় রাজনৈতিক দল। দায়িত্বশীল ভূমিকা এবং জাতীয় নিরাপত্তা, রাষ্ট্রীয় অখণ্ডতার অবশ্যই দায়বদ্ধতা বিএনপির উপর আছে এবং আমরা সেক্ষেত্রে সেরকম দায়বদ্ধতার অবস্থানে থেকে বিএনপির কাছে এরকম দায়িত্ববোধের আশা আমরা করি। প্রত্যেকটা জাতীয় গুরুত্বপূর্ণ সময়ে বিএনপি নিশ্চয়ই জনমানুষের দল হিসেবে এই জাতীয় নিরাপত্তা এবং স্বাধীনতা সার্বভৌমত্ব অখণ্ডতা রক্ষার্থে তার ভূমিকা রাখবে অত্যন্ত দৃঢ়ভাবে, যেটা প্রতিষ্ঠা করেছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। তার প্রতিষ্ঠিত দল নিশ্চয়ই কার্পণ্য করবে না সে ব্যাপারে। ডক্টর মোহাম্মদ ইউনূস একজন প্রবীণ অর্থনীতিবিদ, নোবেল লরিয়েট। তার অভিজ্ঞতা Bangladesh এর জন্য অপরিহার্য এবং দেশমাতৃকার প্রতি তার যে মমত্ব, তার যে গ্রহণযোগ্যতা, এটা আমরা প্রত্যাশা করি। এবং সেরকম একটা জায়গা থেকেই বিএনপিরও উপলব্ধি হয়েছে বা বিএনপিও সেটা মনে করে যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে দরকার Bangladesh এ, যেটা বেগম খালেদা জিয়ার বিভিন্ন সময়ের কিছু বক্তব্যে সেরকম আমরা তার কণ্ঠের দৃঢ়তা আমরা সেভাবেই বুঝতে পারি। ভিউয়ার্স, ডক্টর মোহাম্মদ ইউনূস খ্যাতনামা, প্রবীণ এবং এই মুহূর্তে Bangladesh এর কাণ্ডারি একজন অর্থনীতিবিদ। রাষ্ট্র গঠনে তার ভূমিকা অতি জরুরি। সেই অবস্থান থেকে তিনি জনাব তারেক রহমানের সাথে লন্ডনে যে বৈঠক করেছেন, আমরা সেই বৈঠকের গুরুত্ব উপলব্ধি করতে পারছি এখন সারা দেশের মানুষের মতোই। নির্বাচন আসছে এবং সেই সাথে সাথে আমাদের মনে হয় ডক্টর মোহাম্মদ ইউনূস না চাইলেও তারেক জিয়ার সেরকম একটি চিন্তা জানতে পেরেছি, যদি বিএনপি ক্ষমতায় আসে তাহলে সম্ভবত ডক্টর মোহাম্মদ ইউনূস Bangladesh এর ভাবি রাষ্ট্রপতি, এটা আমরা বলতে পারি। সেরকম আলোচনায় আমরা বিভিন্ন সূত্র থেকে পাচ্ছি। ভিউয়ার্স, আজ আর নয়, আপনারা ভালো থাকবেন, যে যেখানে থাকবেন। সবাইকে আগামীর প্রত্যাশায় আমি mirzatarikulislam এত সময় আপনাদের সাথে ছিলাম।